ভালোভাবে বাঁচতে চাইলে শোনো আমার মেয়ে ভাই সৎ থাকিলে মারা খাবা দুর্নীতি চারা উপায় না সৎ কিলে মারা খাবা দুর্নীতি চারা উপায় না ও বাউল আবু যা পর ভুলিতে পারি নাই আমার সততা কারে কয় সততা থাকি আয় আমার কুলো গেছে সত থাকিয়া জীবনে আমার কুলো মান গেছে আহ পায় মারছে

বছরের পর বছর সব ভাবে ইনকাম করিয়া একটা জমিও কিনতে পারেন নাই যেখানে দেশের অধিকাংশ মানুষ দুই নাম্বারই করিয়া কোটিপতি হয়ে গেছে সেখানে সদভাবে থাকার কারণে আমনের নাম খয়রাতির লিস্টে সুযোগ থাকা সত্ত্বেও দুর্নীতি করার মতো সৎ সাহস মধ্যে নাই জি জি নো আর নয় হতাশা এবার হবে তামাশা শত নিষ্ঠবান গরিব ও ফকির মিসকিনদের জন্য আমরা খুলেছি দরনীতি ট্রেনিং সেন্টার हां ঠিকই ठीक দুর্নীতি सुनेছেন ট্রেনিং সেন্টার হই হই রই রই দরনীতি বাড়া গেল কই না আর sile আগুন লাগাইয়া দেব হই আমার লুঙ্গি তে हां भाई एक, एक खूनी चले असन हमारे पड़सार माइक लंब को দাও তো মাyki বলে কি আর নয় ভারত আর নয় পাকিস্তান দুর্নীতির স্কুল হবে আপনারই জন্মস্থান আরই نہیں ইন্ডিয়া আর না পাকিস্তান দুর্নীতি ہوگا आपका जन्मस्थान আমাদের সেবা সমূহ বাজার সিন্ধুকে কালো বাজরি ব্যাংক লুট ভূমি দখল ওয়ারি ছগানো টাকা পাচার নারী পাচার কালুর ডাক্তারকে সাদা করা সাদা টাকাকে কালো করা শিক্ষা ও চিকিৎসা খাতের মেরুদণ্ডকে ভেঙে যাওয়া আরও টক লেভেলের উন্নত মানের দুর্নীতি নিয়ে আমরা চলে এসেছি ফাগুন মাসের কাঁচাবাসে দুর্নীতি পুরা পাগুলা হাত সর্ব জায়গায় ছড়িয়ে গেছে আউ সেন্টার খুলেছি আই কুকু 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 পেনিং সেন্টার খুলেছি আনা দিলে মান্ডালা মণ্ডলায় আন্ডালা আণ্ডলায় খান্ডালা খান্ডালা!

এটা কি মানা যায় অবশ্যই মানা যায় কেন মানা যাইবে না মানে কি তোমার মতো খরাতি থাকবে নেই তোমার আমি কি কিনি দিই বলো তো কি কিনেছো তুমি তুমি একটা ভালো ছাড়ি কিনিয়ে দেছো? এ ভালো ছাড়ি তো দূরের কথা, একটা ভালো ছায়াও তো কিনিয়ে দেখাইতেও নাই। এই সব দেখাই দিবা নাকি মানুষে? বেটা তুই এরও কল্পনা করবি ওই কামাইལেক বউ সুন্দর সুন্দর ছায়া পড়ি আমি গড়তে আছি আর তুই গান গাবি। কারে ছায়া পড়েছে? মনে র আয়নাতে। চেক ইট তুমি নো। ও তুমি টু তুই ওই যাইয়া ওই দুর্নীতি চিখবি। আই যাইতি। ওই কচিঙ্গে এ ভর্তি হবি। এই দুর্নীতির জন্যই শিক্ষা কোচিং সেন্টার খুলেছে দেখো শোনো কি বলে না এগুলো কোনোভাবেই ভাবা যায় না আমি এই তিরিশ বছর চাকরি করতেছি আমি কোনোদিন দিন করি নি সততা নিষ্ঠার সাথে চাকরি করেছি আর আগামী আর পাঁচ বছর আমার চাকরি আছে এটা আমার দ্বারা কোনো দিন সম্ভব না এই যে আমি আজকে একটা ব্যাংকে পাঁচ বছর ধরে চাকরি করি সততার সাথে চাকরি করি বলে আমারই পদোন্নতি দিয়ে আমার ম্যানেজার বানাইছে আমি যদি দুর্নীতিই করতাম তাহলে আমি কি পর্যন্ত আসতে পারতাম এটি কোনোভাবেই মেনে নেওয়া যায় না এই ভাবাই যায় না আমারও তো একই প্রশ্ন আঙ্কেল আপনি এই জায়গায় কি করতেছেন আপনি সেদিন না আমার বললেন যে আপনি পাঁচটা বছরের মাত্র আছে রিটায়ারমেন্টের ভালোভাবে চলবেন ঘুষ খাবেন না সুদ খাবেন না তার মানে আপনি এই জায়গায় দুর্নীতি শিখতে আইছেন এই বেশি কথা বলিস না আমি তিরিশ বছর সৎ ছিলাম এই তিরিশ বছর তুই সৎ থেকে তারপর আসিস এখানে আচ্ছা তাই বলে এই বয়সে আপনার সাথে দুর্নীতিটা যায় বাবা এই যাবে না কেন শিক্ষার কোনো বয়স নেই দুর্নীতিরও কোনো শেষ নাই ওয়ালাইকুম আসসালাম সম্মানিত শিক্ষার্থীবৃন্দ দুর্নীতি ট্রেনিং সেন্টারের ওরিয়েন্টেশন ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম আমরা এত গাছের টাকা দিয়ে তা আমাদের একটা ভালো এসি রুমে বসাবেন সেই এসি রুম তো দূরের কথা ফেয়ালো কি এই গাড়ির গ্যারেজ এটা কোনো কথা হলো আমাদের এই গাড়ির গ্যারেজে আপনাদের বসানোর কথা এসি রুমে কিন্তু আমরা বসাইছি গাড়ির গ্যারেজে এখানে আমরা কিঞ্চিত দুর্নীতি করছি দুর্নীতি ট্রেনিং সেন্টারে আমরা নিজেরাই যদি দুর্নীতিবাজ না হয় আমাকে বিশ্বাস করবেন শুধু হয়ে যায় না এসি রুমের মধ্যে দরজা থাকে কয়টা একটা হঠাৎ করে যদি আমাদের ক্লাসের মধ্যে পুলিশ আসে আমরা একটা দরজা দিয়ে কি সবাই এক লগে পলাইতে পারবেন না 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 এখানে কিন্তু চারদিকেই দরজা আছে পুলিশ আসার সাথে সাথে আমরা পলাই যেতে পারি যে যার মতো যেদিকে পারেন সেদিকে পর্যন্ত দৌড়ে যাবেন এরাই আসল দুর্নীতিবাজ এদের কাছ থেকেই শিখতে হবে একদম খেলাস করানোর জন্য আমরা বাংলাদেশের সনন্তন্য বিশেষ বিশেষ জায়গা থেকে দুর্নীতিবাজদের আমরা দটি নিয়ে এসেছি তাদের অভিজ্ঞতা এমনেরা দুর্নীতি শেখবেন একজন বাজার সিন্ডিকেটকে আমরা এখনই মঞ্চে ডেকে নেব বাষট্টি বছর ধরে দুর্নীতি করে আসতেছেন এমন একজন যিনি বাজার সিন্ডিকেট কালো বাজারি কালো টাকা পাচার শেয়ার বাজারের ধস তেমন কারিগর সব কিছুতে সে পারদর্শী তাকে আমরা মঞ্চে ডেকে নেব আমাদের প্রিয় স্যার জয়নাল এস রহমান স্যার আপনাকে মঞ্চে আসার জন্য আবেদন করছি এখন থেকে আমি তোমাদের ক্লাস নেব তোমাদেরকে বাজার ঐতিহ্য ধরে রাখা যায় এই দেশের মানুষ গাড়ি রিজার্ভ করতে পারবে বাড়ি রিজার্ভ করতে পারবে রেস্টুরেন্টে যাই রেস্টুরেন্টের টেবিলও রিজার্ভ করতে পারবে কিন্তু আমি জয়নাল রহমান যতদিন বাড়িতে আসি এই দেশের কোন মানুষ একটা ডলার রিজার্ভ করতে দেবো না দেবো না দেবো না বলে আজকে আমার হাতে বেশি সময় নাই সময় খুবই সংক্ষিপ্ত আমার কিছু কোটি টাকা পাচার করতে হবে আমি এখন তোমাদের থেকে আসি বিদায় আল্লাহ হাফেজ কিছু কোটি টাকা কোটি টাকা একদারে কিছু বাজার সিন্ডিকেটটা তো নাইলে আমরা বুঝলাম কিন্তু জমি জমা সংগ্রাম দুর্নীতিটা আমরা কার কাছ থেকে শিখি আমাদের একজন অভিজ্ঞ ভূমি দস্যু আছে যার নাম ভূমি ভূমিকেকো সোলায়মান সে হলো ভূমি অফিসের পিয়নো পিয়নো সারা জীবন তো শুনেছি ইওনো পিয়নো তো কখনো শুনিনি আসলে ভাই যেন কি সে হলো আসলে ভূমি অফিসের পিয়ন এখন পিয়ন শব্দটি একটু খারাপ শুনে তার জন্য আমরা তাকে পিয়নো বলি আচ্ছা একজন পিয়ন সে আমাদের মতো বড় বড় অফিসারকে কি শিখাবে এ মিয়া শুধু pm না আর বিঘা জমি আছে আমনার নাম বড় বড় অফিসার হে পকেটে বুক পকেটে রাখে আর ছয় সাতটা পোলা মাইয়ে সব আমেরিকা কেনাডায় সেটেল বেগম পাড়ায় থাকে অস্ট্রেলিয়া হে দুই তিন ক্যাসিনো এই শালা ছয় রাতে তিন দিন চাকরি করে নিজের বড় অফিসার মনে করতেছে অহ যন্ত্রণা কলা গেল তো আমার মতো 30 বছর চাকরি করে আমাদের প্রিয় ভূমিকেকো সুলাইমান আপনাকে মঞ্চে আসার অনুরোধ করছি আমি কক্ষে আর কত বিঘা জমি আছে আর সবার জমিতে মিউটেশন আছে না থাকলে আমার সাথে যোগাযোগ করে খাস জমিও আমরা ব্যক্তি মালিকানা দিন করে দিতে পারি কোনো সমস্যা নাই কি ভাইয়েরা খাস জমি দখল করায় আমি তিন তিনবার স্বর্ণপদক পেয়েছেন স্বর্ণপাদক না আটক আটক হয়েছে কিন্তু আমার এই আটক করিয়ে আজ পর্যন্ত কোনো জেল থানায় রাখতে পারে নাই কারণ বিগত কয়েকদিন আগে আমার এই এক জেলে আটক কর ছেলে আমি সেই জেল সহ জমি একজনের নামে রেজিস্ট্রি করে দিচ্ছি আল্লাহ হাফিজ দেখা হবে মান্ডালা মান্ডালে আন্ডালা আঙ্গলে কান্দলা কান্দলা মানগে মানগে হিতে আরে মাঙ্গের কুতে হে কি ভাইয়া বলתי বস এরা তো তামিল ভাষা বোঝে না একটু বাংলা বুঝাই কইলে একটু ভালো হয় শোনা বস আমার সার আমি পাঁচ বছর কমিশন আসলে তা সামনে তো কমিশনার হব এরকম কোনো সম্ভাবনা নাই কিন্তু আমি অনেক টাকা কামাইছি এই টাকাগুলো আমি দেশে রাখতে চাচ্ছি না বিদেশে পাড়াই দিতে চাচ্ছি কিন্তু এখন ওই দুদকে আমায় খুঁজ যদি আমার পায় এই টাকা তো আমার খাইয়ে গেলাম এর আগে আমার একটা ব্যবস্থা করে দিতেন স্যার নাহলে আমি কিন্তু বাস না স্যার কোনো টেনশন করবেন না আমাদের অভিজ্ঞ টাকা পাচারকারী দুর্নীতি বা শিক্ষকের দ্বারা আপনার ক্লাস আমরা নেব আমাদের দুর্নীতি ট্রেনিং সেন্টারের ক্লাস আইজ এই পর্যন্তই সমাপ্ত পরের ক্লাসে গুরুত্ব সহকারে আপনাদের সাথে আমাদের দেখা হইতে যাচ্ছে সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন আল্লাহ হাফেজ ভাই না আমাকে দুর্নীতি ট্রেনিং সেন্টার যদি এই ফিলে চলতে থাকে আমরা শিল্প করতে হয়ে যাব আমি দেখতে আছি গেটে কেটে আইসি কেটে আইসি দেখেন কেটা

মামু কোনদিন পুলিশের ইউনিফর্ম না ডরায় না খালি এটা দেখলে একটু ডিমের কথা মনে পড়ে আমি আমার আমি দুর্নীতি করি বলে আমার একটা শ্রদ্ধা আছে না পুলিশের আমার প্রতি তো একটা শ্রদ্ধা আছে হাই হ্যাঁ স্যার আপনি আইছেন শেখতে আপনি পিস্তল লই আইছেন কিছু দিন এটা ডরাইছেন আরে ওটা ডরাইছেন তো কি কি ডরাম আমরা আমি তুললাম এখন হলেন আমি হাস্যই কইতেছি আমনা ভাই ট্রেনিং সেন্টারে আমি ট্রেনিং লইতে গেছি তা আপনি এখানে আসছেন কেন

তোমার বাপ বাচ্চা থাকতে তো তুমি তোমার বায়ের সম্পত্তি খাইতে পারবা না স্যার যদি আপনি ও করি তো আগে খাও তোমার তো বাবা অনেক খিদে আল্লাহ বাঁচাইছে আমার আল্লাহ কোনো পোলা দেয় নাই যাই হোক শোনো তুমি সর্বপ্রথম করবা কি তোমার বাইরে রেস্টে পাঠাবা তোমার বাইরে কবা যে বাবা তুমি এমন রেস্ট করো তুমি জীবনে অনেক কষ্ট করছো এমন ছয় সম্পত্তি আমি দেখাশোনা করবো দিয়ে আমি করবো যত কাম আছে যত ব্যবসা আছে সব আমি দেখাশোনা করবো এইটা কই গিয়া তোমার বাইরের যত সম্পত্তি আছে এটা তোমার নামে পাওয়ার অফ অ্যাটার্নি করিয়া নেবা বুঝছো পাওয়ার অফ অ্যাটার্নি করিয়া যে কাগজপত্র হয় ওই কাগজপত্র তুমি আমার দরে নি আসবা আমি সিস্টেমে সব তোমার নামে লিখে দেব তোর সমস্যা আছে স্যার আর কি সমস্যা থাকে যার বাপ নাই বোন নাই তার আর কি সমস্যা আমি মসজিদ কমিটি নতুন সভাপতি হইছি আপনি কি চান আমার আগে যে মসজিদের সভাপতি ছেলে হে ব্যাপক টাকা কামাইছে আমিও এমন টাকা কামাই চাই তাই আপনি পরামর্শ দেবেন আপনি মসজিদ কয় তালা এত আছে কোনো রকম এইদের আপনি তিন তালা বানাই দেন থাকিলে সম্ভব জুম্মার নামাজের পরে মসজিদের বয়ান শেষে আপনি সভাপতি হিসেবে কথা বলবেন যে আমাদের মসজিদের লোক ধরে না এই মসজিদ তিনতলা করা লাগবে দুই কোটি টাকা লাগবে এলাকার মানুষ এত টাকা কি দেবে এলাকার মানুষ আগে দেবে কেন আগে আমনে টাকা দেবে এলে আমি এখানে কি টাকা বেঁচে আইছি আমি এখানে কি কামাইছি এই নি আপনার বুদ্ধি শর্ট আমনে বলবেন দুই কোটি টাকা লাগবে মসজিদের সভাপতি হিসেবে আমি আল্লাহর রাস্তায় বিশ লাখ দিলাম

তাহলে তো দুটো ওষুধ দিলেই হবে না এরা কোনো কথা তোমার দুর্নীতি ক্লাসে কি শিখাইছি আমি আমি মনে হয় কিছুই শিখাইতে পারিনি আমি ব্যর্থ না হলে তোমার কল্পনায় আওয়া লাগে আমার বস আপনি আরেকবার একটু বলে দেন রোগ যত ছোটই হোক টেস্ট দেওয়া গাঁদাই তা ছোট রোগে বেশি টেস্ট দিলে সেটা বেশি বেশি হয়ে যায় না কেমনে বেশি হয় বাবা টেস্ট যদি বেশি না দাও ডায়াগনস্টিক সেন্টার আলারা তোমার একটা দেবে কি দেখিয়া এখন বড় লোক হইতে গেলে একটা জায়গায় লাথি মারলে খুব দ্রুত বড় লোক হওয়া যায় সেটা হইলো গরিবের পেটে লাথি জ্বর তাই না জ্বর দুছি আমি জাগানো এই টেস্ট গুলো করাই নিয়ে আসছেন তো তো আমার হবে এই পাশে বেশ বাকি নেই আমি একজন ব্যাংকের ম্যানেজার এখন মনে করেন প্রতিনিয়ত আমার কাছে ছোট ছোট ব্যবসায়ীরা লোন নিতে আসে এই যে মাছের ব্যবসায়ী কাঁচামালের ব্যবসায়ী এরকম তারা এসে মনে করেন দশ থেকে পনেরো লাখ টাকা করে ঋণ নেয় তো ওই টাকা ঋণ দিয়ে স্যার আমার তেমন কোনো লাভ হয় না আপনি ওই কয়েক টাকা লোন দেবেন কেন আপনি পঞ্চাশ কোটি টাকা লোন দিয়ে দেন হ্যাঁ পঞ্চাশ কোটি টাকা লোন যদি দিই তা সেই পরিমাণ সম্পত্তি তো তার জামানো দেখাতে হবে এই তো তারা দেখাতে পারে না কি দেখাইতে পারে না হ্যাঁ কারা গের ব্যবসায়ী তা আপনি একটা বড় গের দেখাই দেন আমি বড় গের কোথায় পাবো নদী আছে না রূপসা নদী রূপসা নদীরে গের বানাই দেখাই দেবেন কি পারবেন না এত বড় উপকার আমার করলেন স্যার আপনার ছোট্ট একটা খেদমত করার সুযোগ দেন স্যার আমার কি খেদমত আমি আপনার এই কোচিং এর নামে স্যার একশো কোটি টাকার লোন পাশ করা দিতে চাই স্যার আমার ছোট একটা কোচিং সেন্টার ছোট একটা ট্রেনিং সেন্টার এটার আমনে কি বলে এত একশো কোটি টাকার লোন দেবেন আরে কোথায় এটা একটা ট্রেনিং সেন্টার আমি এটা ব্যাংকে একটা ইউনিভার্সিটি হিসেবে দেখাবো স্যার এটার ইউনিভার্সিটি হিসেবে দেয় দেবেন আপনার কাছে ঠিক আপনার ঘরে ঘরে করলাম কেমন দিলাম কারণ

যদি তুমিだって শতজনে খালি যাই যদি বিদ্যুতে তাহলে আমাদের ধরে মাইদেলাইবে তুই আমার দুর্নীতিতে কোনো শান্তি নাই বুঝলি আর হন ভাইয়া তুই মেতাPais না আগে জবস তো ছাড়তে পাই নাই এইজন্য তো দুই এক কোট আাক দিছি বুঝলি যা যা করে কবি না করে মুক কথা এ হন হন কোন দৌড়াইতে চলিগা আর উড়া কোন মজা আরে এসপেশাল আপনি আমার অফিসে আঙ্কেল আপনাকে আমার সাথে থানায় যাইতে হবে মানে আপনি কি দুপুরবেলা মিষ্টি খাওয়ার জন্য কারো কাছে পাঁচ হাজার টাকা এনেছিলেন আরে আমার তো ডায়াবেটিস আমি তো মিষ্টিই খাই না থামেন আপনি যার খাইতে তা এনেছেন দুপুরবেলা হ্যাঁ আমাকে প্রশাসনের লোক আপনি চলেন আমার লোক থানায় চলেন চলেন দাঁড়ান দাঁড়ান ওকে এত সহজেই রাজি হয়ে গেলেন আপনি না আমি রাজি না হয় তো উপায় নাই আমি তো আসলে ঘুষ খাইছি তবে আমি একটা কথা বলি যারা ওই যে সারা জীবন দুর্নীতি করে ঘুষ খেয়ে বুড়ের পাশে ঠাউরায় আমি বলবো আপনার কাজ করেন না এতে শান্তি নাই এই যে দেখেন আমি সারা বছর সততার সঙ্গে চাকরি করে দুই দিন মাত্র আমি গেছি আমার সব শেষ আজকে ডাক্তার হয়ে দুর্নীতি করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছি কে খাবে এই টাকা কারে খাওয়াবো নিজের শরীরে এত বড় একটা রোগ নিয়ে আমি ঘুরতেছি কিন্তু কোনো ট্রিটমেন্ট করতে পারতেছি না আসলে মানুষ ঠিকই বলে দুর্নীতি করে অবৈধ পথে টাকা ইনকাম করলে সেই টাকায় কোনো সুখ পাওয়া যায় না এত টাকা পয়সা দিয়েও তো আমি আমার রোগটা সারাইতে পারতেছি না এই রোগের কোনো ট্রিটমেন্টই তো নাই এই টাকার ভিতরে কোনো আরাম নেই কে ভোগ করবে আমার এই টাকা কি করব আমার এই টাকা তোর কথা আর আমি জীবনেও চলবো না কি হয়েছে তুই বোঝ না তুই তো আসো সুখী আমি সুখে আছি মামু দেশে দেশে আলু বানাই খেলাইছে আলু তোর আলু হওয়া উচিত আছে এইটা তোর পাওনা আছে আমি অনেক চিন্তা করিয়া দেখলাম আমি ভুল আসলাম এই বুদ্ধিটা আমার দেওয়ার ঠিক হয় তাই মামু আমার মাথায় নতুন একটা বুদ্ধি আইছে